চলো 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 আমার সাথে, তুমি চলো তো, তাহলে তো দেখতে পারবা।
আরে কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ বলো? আরে চোখে লাগছে,
এগাও, আমি আমি তোমাকে রাস্তা দেখে নিয়ে যাচ্ছি। এগাও এগাও, বাদিকে চলো, বাদিকে চলো, চলো বাদিকে চলো, চলো চলো।
চোখে লাগছে, চোখে লাগছে, চোখে। আরে কোথায় কি চোখে লাগছে সুমি?
লাগবে না বলছি তো, আমি আস্তে করে ধরেছি।
কোথায়?
আরেকটু এগাও, আরেকটু এগাও, নিয়ে যাচ্ছি বললাম তো। এবার সোজা হও, এইদিকে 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 ঘোরো, এইদিকে ঘোরো। হ্যাঁ হাত, হ্যাঁ হাত নামাও, হাত নামাও, হ্যাঁ এরকম করে দাঁড়াবা, চোখ কিন্তু খুলবা না, ঠিক আছে?
এদিকে? আচ্ছা আচ্ছা, কি ব্যাপারটা কি?
চোখ কিন্তু খুলবা না। বলছি তো কিছু না, এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি আছি। তোমাকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে?
ঠিক আছে
খুলবা না কিন্তু চোখ, চোখ বন্ধ রাখবা, চোখ কিন্তু বন্ধ রাখবা।
ঠিক আছে,
আমি হাত সরালাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এবার এবার খুলবো?
না তাকাবে না,
না।
এখনো খুলবো না?
খোলো। Happy birthday,
Happy birthday to you, happy birthday dear Ujjwal, happy birthday to you.
seriously কাকু, সিরিয়াসলি বলছি, মানে ভিডিও করছে ভাই দেখছি, বিশ্বাস করো আজকে আমার বার্থডেটা আমার জানাই ছিল না, সত্যি তাই।
সত্যি একদমই তাই, উজ্জ্বল কিন্তু জানে না কিন্তু একেবারে।
আর এটা অজানা একদমই, কারণ আজকে সকালবেলা আমারই মনে ছিল না, মা হঠাৎ বলছে কি আজকে ভাদ্র মাসের এক তারিখ না, তখন আমি বলছি হ্যাঁ আজকে তো ওর জন্মদিন।
একদম।
তখন আমি আর মা মিলে প্ল্যান করেছিলাম যে একটা কেক কাটবো, কিন্তু এত বৃষ্টি।
মানে সিরিয়াসলি বলছি বন্ধুরা, আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন আমার এইভাবে কিন্তু কোনো বার্থডেতে কেক কাটা হয়নি।
একদমই তাই, সেটা
আর ডেটটা ঠিক রবিবার, ওর জন্মদিন ঠিক রবিবার।
আর বাইদি ভাই, আমি সুমিকে ফোন করেছিলাম দুপুরবেলায় বারোটা সাড়ে বারোটার সময়।
হ্যাঁ।
সুমি,
একদম তাই। আর আমি হঠাৎ করে ভাবছি, আর সারাদিন বৃষ্টি,
আমি বললাম আসবো আমি।
সারাদিন বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবছি কেকটা কাকে দিয়ে আনাবো, তো ভাইকে বলেছিলাম আনার কথা, বলেছিল এনে দেবে, কিন্তু এতটাই বৃষ্টি বাইরে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা তোমরা হয়তো ভাববে এটা গল্প কথা বা সাজানো একটা নাটক, কিন্তু একদম সত্যি বলছি, মানে উপরওয়ালা ঈশ্বরকে সাক্ষী রেখে বলছি, আমি আজকে আমার বার্থডে ব্যাপারটা জানতাম না। এত কিছু আয়োজন দেখো, এত কেক, এত এত মিষ্টি পায়েস, আমি সত্যিই জানতাম না। তারপরে আরেকটা কথা হলো সবচেয়ে বিশেষ, মানে তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, এরা বাড়িতেও আমার সাথে কত বড় মানে একটা নাটক করেছে। কাকু আজকে আজকে বৃষ্টির দিন, কাকু তো কম বেশি প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আসে, কাকু আমাদের বাড়ির মানুষের মতনই। তাই কাকু যে আজকে আমাদের বাড়িতে এসেছে, এই ব্যাপারটা আমার কাছে খুবই নর্মাল মনে হয়েছে, তাই না কাকু?
একদমই একদমই তাই বন্ধুরা।
এবং কাকু কাকু এসে কেমন একটা মিথ্যে কথা বললো। আমি কম্পিউটার রুমে কাজ করছিলাম, আজকে ভিডিও সব এডিট করছিলাম, এসে আমাকে বললো আমি সারাদিন বাড়িতে কিছু খাইনি, রান্না হয়নি, তোমাদের বাড়িতে তাই আজকে খাবো। আমি শুনে নর্মাল, এটা তো কাকু, তো এটা কি কাকু, তুমি তো বলতে গেলে আমাদের বাড়িতেই সবসময় থাকো কম বেশি, ফ্যামিলির লোকের মতনই।
হ্যাঁ একদম দাদা, আমি এইবারে ফ্যামিলির লোক একদম।
তাই অতএব কাকু আসা বা কাকু এই যে হঠাৎ করে আমাদের বাড়িতে খাবে, এটা আমার কাছে নর্মাল একটা অন্য দিনের মতনই।
আর আমি বলি শোনো, এই প্ল্যানটা ছিল প্রথমে আমার আর মা, তা আমি তারপর কাকুকে জানিয়েছি, তো কাকু বলছে যত ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন আমি কেক নিয়ে আজকে হাজির হবো। তো কাকু কিন্তু কেক নিয়ে তার সাথে কত প্রকারের মিষ্টি নিয়েছে, আর আমি পায়েস বানিয়েছি।
তো মানে সত্যি অবাক লাগছে কাকু, স্পেশাল thank you তোমাকে আর তার সাথে মাকে আর সুমিকে, যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। আর সবচেয়ে বড় মিথ্যে কথা হলো এইটা, আমি দুপুরবেলায় কিছুক্ষণ আগে ভাত খেয়েছি, আমি এত ব্যস্ত এডিট করার জন্য, আমি ভাত খাওয়ার জন্য ওরা আমাকে বারবার ডাকছে, আর এসে বলছে কাকু একটা রিলস বানাবে, রেডি হও।
বিশ্বাস করো গাইস, বিশ্বাস
একদম তাই।
এটা সত্যি কথা।
করো, আমাকে বারবার বলছে রিলস বানাবে, রেডি হবে, আর আমি তো রেডি হচ্ছি, আমি পরে।
আমি বলেছি
আজকে আমার খুব প্রমোশনের একটা ভিডিও ছাড়ার কথা, আমি সেই নিয়ে ব্যস্ত, মাথায় আমার খুব টেনশন, আর সেই নিয়ে ব্যস্ত। সুমি আমাকে বারবার বলছে রেডি হ। আমি এখন এই যে জামাটা পরে এসেছি, আমি উপরওয়ালাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজেই জামাটা পরে এসেছি শুধু কাকুর ভিডিওটা বানাবো বলে। কি রিলস, এখানে এসে দেখি এইসব অবাক হয়ে যাচ্ছে।
যাই হোক ঠিক আছে, তোমাকে
সত্যি রিয়েলি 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 সারপ্রাইজ হলাম। আমি সবসময় শুনেছি সবাই সবাইকে সারপ্রাইজ দেয়, আজকে আমি নিজেই সারপ্রাইজ পেলাম
সত্যি সারপ্রাইজ দেওয়া হয়েছে, এটা উজ্জ্বল
একদমই তাই।
সত্যি।
জানে না একেবারে।
তো যাই হোক, এবার তুমি কেকটা কাটো, এটাই আমরা চাই।
কেকটা কাটো বল, এই জ্বালাও আগে,
অবশ্যই কেক কাটবো,
দাঁড়াও, এটা জ্বালিয়ে দিতে হবে তো।
জ্বালা আগে জ্বালাও।
ও জ্বালা, ওই উজ্জ্বল দাই জ্বালা।
চলো।
জ্বালাও,
না না সুমি জ্বালাও।
না না তুমি জ্বালাবে তো।
তুমি জ্বালাও, তোমার বার্থডে তুমিই জ্বালাবে।
আচ্ছা ওকে,
Wow, happy birthday!
Happy birthday, happy birthday Ujjwal, happy birthday,
এবার কেকটা কাটো, কেকটা কাটো, কেকটা কাটো।
একদম সত্যি। কাকু কাকু সুমি মা সবাইকে বলছি অনেক thank you তোমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
happy birthday to you, happy birthday to Ujjwal, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear happy birthday. অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
একদম। আর প্রিয় দর্শক, আমি সবসময় আমার কোনো কিছুর জন্য কেক কাটলে বলি এই কেকটা তোমার জন্য, আর আজকে এই সত্যি এই কেক প্রথম এই কেকের টুকরোটা আমার মায়ের জন্য। চলো
বাহ, তুমি খাইয়ে দাও এবার।
তারপরে এই কেকের টুকরোটা আমি দিচ্ছি মা খাইয়ে দেওয়া এই।
আগে তো তুমি খাবে, আজকে তোমার জন্মদিন, তো এই কেকটা তুমি আগে খাও। পুরোটা, পুরোটা।
আচ্ছা, আর তারপরে এই কেকটা সুমির জন্য, ও অ্যারেঞ্জমেন্ট করেছে এত কিছু, তার জন্য।
আমার সঙ্গে বলেছো কাকু নিয়ে আসতে খাও।
কাকু স্পেশাল thank you তোমাকে যে তুমি এদেরকে সাই দিয়ে এই ব্যাপারটা অ্যারেঞ্জ
হ্যাঁ
কাকু যদি এগুলো অ্যারেঞ্জ করে না দিত তাহলে হয়তো এখন হতো না।
করিয়েছো, তাহলে এটা হতোই না, কারণ সুমি তো নিজে নিজে গিয়ে আনতে পারতো না।
একদম একদম তাই,
আর আকাশের যা
নিশ্চয়ই।
চলো কাকু,
পরিস্থিতি, খুব বৃষ্টি হচ্ছে।
একদম
হ্যাপি বার্থডে, ভালো থেকো, সুস্থ থাকো।
ঠিক আছে মা।
আরে কৌশিককে খাওয়া এবার।
আরে ক্রিমটা গালে দিতে হবে, ক্রিমটা ক্রিম হবে কেউ ধরে নাকি?
না না গালে ভালো না,
একদম একদম হ্যাপি বার্থডে জন্য একটু
গালে দিও
না না না
অল্প অল্প।
না, প্লিজ গালে দিও না, প্লিজ গালে দিও না।
গালে দিতে হবে, গালে দিয়ে নাও না,
আমি সব বন্ধুদের জানাই, সবাইকে বলি কেউ গায়ে মায়ে মাখাবে না,
একদম। আর বন্ধুরা এই ছোট্ট টুকরাটা আমি দিচ্ছি আমার ভাইকে, যে ক্যামেরার ওপাশে আছে, ক্যামেরা ধরছে, তোর জন্য এই কেকটা পরে খাস।
ঠিক আছে, আপাতত এখানে রেখে দাও,
একদম
জানে একটু কেক লাগিয়ে দে গায়ে।
না। আর সত্যি এখানে আর কেউ নেই। আচ্ছা তোমরা বাদ বাকি সব রূপা তমাল ওদেরকে কেন ডাকলে না?
তাহলে তো সারপ্রাইজ থাকতো না,
কারণ এইটুকু সময়ের মধ্যে
এত
তাহলে সারপ্রাইজ
এইটুকু সময়ের মধ্যে অ্যারেঞ্জ করতে পারিনি
তাড়াতাড়ি
থাকতো না বলে কাউকে জানানো হয়নি,
আচ্ছা আচ্ছা, তো তন্ময় দা, মৌদি, রূপা, রিয়া, তারপর হলো জেঠু, আমাদের রিষড়ার জেঠু, সবাইকে অনেক ভালোবাসা।
সবার জন্য।
তোমরা আমাকে ভুল বুঝো না, আমি সত্যি জানতাম না, আর ওরা হয়তো এই কারণে তোমাদের জানায়নি, আমি জেনে যাব বা বুঝে যাব কিছু একটা এই কারণে।
এর জন্যই জানানো হয়নি।
একদম। তো তোমরা পরের দিন যখন আমাদের বাড়িতে আসবে তখন সবাইকে নিয়ে অনেক মজা করবো।
একদম।
আর এই কেকটা কৌশিক ভাইকে, কারণ কৌশিক ভাই বাড়ির পুরো পাশেই থাকে।
একদম একদম
কৌশিককে অনেকবার ফোন করেছি, অনেকবার
আমার ফোন করে ডেকেছে।
আচ্ছা তাই,
ফোন করেছি, আসছিলই না। হ্যাঁ, চার পাঁচবার ফোন করেছি, তারপরে দেখি কল ব্যাক করেছে, নাহলে ও এখন থাকতে পারতো না।
ও এরকম ব্যাপার।
একদম।
চলো,
চলো এবার মা পায়েস খাইয়ে দেবে, কারণ পায়েসটা হলো জন্মদিনের হচ্ছে শুভ জিনিস,
হ্যাঁ,
একদম তাই।
পায়েসটা হলো মেন, তো পায়েসটা খেতে হয় যাতে ভালো হয় সবার। আমাকেও দিলাম। হুম, দারুণ,
দুর্দান্ত। আর গাইস আরেকটা কথা তোমাদের বলে রাখি, এখানে আমার পছন্দের অনেক খাবার আছে। এই মিষ্টিগুলো কাকু নিয়ে আসে, কাকু কোথা থেকে আনে সেগুলো আমি নিজেও জানি না।
কিন্তু খুব টেস্ট।
এই মিষ্টিগুলো যদি তোমরা খাও না, প্রেমে পড়ে যাবে, জাস্ট মিষ্টির প্রেমে পড়ে যাবে।
বাবা একটু মিষ্টি খাইয়ে দাও,
অবশ্যই অবশ্যই।
অসম্ভব সুন্দর খেতে এই মিষ্টি। আমি এটা কখনো খাইনি, তবে এইটা কিন্তু খেয়েছি, দুর্দান্ত খেতে, মানে এটা খেলে পাগল হয়ে যাবো এরকম। তো কাকু আমি মিষ্টি তুমি আমাকে দিচ্ছ, thank you কাকু।
হুম হুম হুম
কাকু এটাও খাওয়াবে?
হুম অবশ্যই,
কিন্তু কিন্তু বাবা এখানে নেই কেন মা?
মিষ্টিগুলো দারুণ।
বাবাকে ডাকুনি
কারণ বাবা থাকতে পারেনি, কারণ কালকে যেহেতু রাখি পূর্ণিমা, যেই কারণে বাবাকে দোকানে থাকতে হয়েছে।
দোকানে বসতেছে।
আর আজকে প্রচুর বৃষ্টি, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও।
এখানে? তাহলে বাবা থাকলে একটু ভালো লাগতো, বাবা এখানে নেই।
একদম তাই।
কিন্তু তোমাদের একটা ভুল হয়েছে, বাবাকে ডাকা উচিত ছিল, কিন্তু আমাকে তো চোখ বেঁধেই নিয়ে এসছো, আমি তো আর ব্যাপারটা কিছু জানি না।
বাবাকে বলেছিলাম থাকতে পারেনি দোকানে।
অ্যাকচুয়াল তোমার বাবাকে বলতে গেলে না ব্যাপারটা সারপ্রাইজটা থেকে টোটালি সরে যেত, এই জন্য চিল্লামিল্লি করতে বুঝতে পারতো না তো।
আচ্ছা তো বন্ধুরা আজকে আমার বার্থডে, তো তোমরা আর সত্যি মায়ের মুখে আমি শুনেছি এই প্রথমবার আমার কোনো কেক কাটা হলো বা এত কিছু হলো। তো একটা কথা বলি তোমাদেরকে, বন্ধুরা আমাকে আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয়ে জীবনের পথে এগিয়ে যেতে পারি, বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটাতে পারি।
একদম
আশীর্বাদ করো। যারা ছোটরা তারা ভালোবাসা দিও, যারা আমার সমবয়সী বন্ধু বা দিদির মতো বা যারা আমার সমবয়সী তারা ভালোবাসা দিও, আর যারা আমার থেকে বড় তাদের সবাইকে আমার করজোরে শত সহস্র কোটি প্রণাম। আশীর্বাদ করবেন যেন ভালো থাকি, সবাইকে নিয়ে পরিবারের সাথে ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের এই শুভ দিনে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
একদম তাই। তো চলো আজকে
একদম
একদম।
ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আর সবাই অনেক অনেক করে উইশ করো।
হ্যাঁ,
একদম।
জানি ভিডিওটা পরে আপলোড হবে, তবুও তোমরা উইশ করে দিও।
একদম তাই।
চলো টাটা আজকের মতো।
Tata tata Tata.
tata.